1971 সালে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের যুদ্ধে জড়ানোর পেছনে যে শেখ মুজিবকে ক্ষমতা হস্তান্তর না করাই একমাত্র কারণ ছিল, বিষয়টি এমন নয়। শেখ মুজিব যুদ্ধ চাননি। 7ই মার্চ স্বাধীনতার ঘোষণা দেওয়ার পরেও 24শে মার্চ পর্যন্ত সে ঢাকার ইন্টারকন্টিনেন্টাল হোটেলে ভুট্টোর সাথে ক্ষমতা চেয়ে নিজ উদ্যোগে একাধিকবার বৈঠক করেছেন। এখন প্রশ্ন হলো, 7ই মার্চ যদি স্বাধীনতার ঘোষণা দেওয়া হয়, তাহলে 24 তারিখ পর্যন্ত পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে বৈঠকের মানেটা কি ছিল? 22শে মার্চও তিনি বাংলাদেশের স্বাধীনতা চাননি, কারণ ওই দিন শেখ মুজিব বাংলাদেশের স্বাধীনতা চাই কিনা এমন এক প্রশ্নের জবাবে বিবিসির সাংবাদিককে জানায়,
I want my right.
Emancipation.
I want my emancipation. I want to live like a free citizen of a free country.
You mean independence?
That I don't mean.
Yeah.
It can be done many ways.
প্রশ্ন থেকেই যায়, তাহলে মুক্তিযুদ্ধের পিছনের আসল ঘটনা কি? আসলে 47-এর দেশভাগের পর থেকেই সেভেন সিস্টার্সকে বাঁচাতে ভারত চাচ্ছিল বাংলাদেশকে স্বাধীন করতে। বুদ্ধিজীবী হত্যার পেছনে রয়ের জড়িত থাকার অভিযোগ 54 বছর ধরেই এক বিরাট কোশ্চেন মার্ক।